আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যার মতো করে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আমাদের ইয়াং জেনারেশন বা যুব সমাজ, উঠন্ত বয়সে যে ছেলে মেয়েগুলা, ওদের নিয়ে কিছু কথা বলবো। অনেক মানুষে বলে থাকে যে এখনকার যে অ্যান্ড্রয়েড ফোনগুলা, এই ফোনগুলার কারণে আসলে ছেলে মেয়েগুলা ধ্বংস হইতাছে বা নষ্ট হইতাছে। তো আমরা যারা গার্জিয়ানরা আছি, আমরা যদি এই জিনিসটা বুঝি যে এই ফোনের কারণে আমাদের বাচ্চাগুলো নষ্ট হইতাছে বা ধ্বংস হইতাছে, তাহলে আমার মনে হয় আমাদের উচিত আর একটু সাবধান হওয়া বা আমাদের ছেলে মেয়েদেরকে আর একটু ভালোভাবে টেক কেয়ার করা। আপনারা কে কীভাবে দেখবেন জানি না, আমি আমার দৃষ্টিকোণ থেকে কিছু কথা বলবো, দয়া করে সবাই শুনবেন। আমি একটা ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করব। এই যে দেখেন, উনি ছেলে না মেয়ে আমি নিজেও জানি না, উনি ছেলে না মেয়ে আমি উনার ভঙ্গিগুলো খালি একটু দেখবেন, আপনারা একটু কষ্ট করে ওনার ভঙ্গিগুলো দেখবেন। আর ভিডিওটা যার, আমি তারেও বলতেছি, আমি কাউকে ছোট করার জন্য বলতেছি না, যে এইভাবে যে আমাদের মানে যুব সমাজটা যেভাবে নষ্ট হইতাছে, এটা আসলে খারাপ লাগে এই কারণে। তারপর দেখেন এখানে একটা সুইমিং পুল, কতগুলা ছেলের মধ্যে একটা মেয়ে, কতগুলা ছেলের মধ্যে একটা মেয়ে। তো সুইমিং পুলে আনন্দ করতে কম বেশি সবাই যায়, তার মানে কিন্তু এই না যে এতগুলো অপরিচিত ছেলের মধ্যে একটা মেয়ে মাঝখানে এরকম করবে। আর মেয়েটার সাথে নিশ্চয়ই ওইরকম কোনো কিছু হয়েছে, তা না হলে মেয়েটা এরকম রিয়্যাক্ট করতো না। এটা আপনিও বুঝেন, আমিও বুঝি। তো ভিডিওতে কিন্তু মেয়েটারে খুব ভালোভাবে দেখা যাইতেছে। তো আমার কথা হচ্ছে ওর গার্জিয়ানরা কোথায়? ওই তো আর আসমান ফাইটা জন্ম হয় নাই, জমিন ফাইটা জন্ম হয় নাই। ওর নিশ্চয়ই বাবা মা আছে, ভাই আছে, বিয়ে হইলে জামাই আছে, ওনারা কোথায়? এই কাজগুলা করার সময় ওনারা কোথায় থাকে? বা মানলাম মেয়েটা স্কুলের কথা, কোচিংয়ের কথা বইলা গেছে, তখন দেখে নাই, ভিডিওটার ভিতরে কি দেখে নাই? গেল এটা। তারপর দেখেন এটা নাকি ঈদের আনন্দ ভাগাভাগি। এই যে দেখেন ট্রাকের উপরে এতগুলা ছেলে পেলে এই যে এগুলা করতেছে। মাঝে মাঝে টিভিতে দেখি, মোবাইলে দেখি, এই পোলাপানগুলা কেউ পইরা মারা গেছে, কেউ ট্রাক উল্টাইয়া মারা গেছে। তো মানুষে বলে যে একটা সন্তান জন্ম দিতে কতটুকু কষ্ট হয় যে একমাত্র মা বাবারা জানে, বিশেষ করে মায়েরা জানে। এই ছেলেগুলার মা কই আছে দেখে না? বা উনি কি 12 জন্মে একবারও টিভি দেখে না যে এই ছেলে পেলে গুলার মরণটা কিভাবে হয়? উনার কি উচিত না উনার সন্তানটা সামলাইয়া রাখা?
গেল এটা। এইটা দেখেন, এটা নাকি ঈদের আর একটা আনন্দ, এই যে গাছতলার ভিতরে দেখেন কি উদ্ভট একটা নাচ। এটা কি কোনো নাচের মধ্যে পড়ে? এটা কি কোনো নাচ হইল? এটা কি কোনো নাচের মধ্যে পড়ে? আপনাদের কি মনে হয়? আপনারাও তো কম বেশি নাচ দেখেন, এটা কি কোনো নাচের মধ্যে পড়ে? আমার তো মনে হয় না যে এটা কোনো নাচের মধ্যে পড়ে। তারপর দেখেন এখানে যে একটা ক্যাপশন দিছে একজনে যে বান্দা গরু যখন ছাড়া পায়, এরা সবাই স্কুলের মানে স্টুডেন্ট, কলেজেরও না স্কুলের। দেখেন বেশিরভাগ মানে 95% ছেলে মেয়ের পরনে স্কুল ড্রেস। ওদের নাচটা আবার দেখেন, ওদের নাচটা দেখেন, চুল খুইলা মানে একটা আবুল তাবুল অবস্থা। গেল এইটা। এই যে দেখেন শহীদ মিনারের সামনে, শহীদ মিনারের সামনে দেখেন ওদের অবস্থাটা। এটাই আমাদের শিক্ষা ব্যবস্থা। এই যে দেখেন আমাদের এই যে মজিব কাকা দেখতেছে, মজিব কাকা কিন্তু এখানে দর্শক একমাত্র মজিব কাকা, আর কোনো দর্শক নাই এখানে, একমাত্র দর্শক মজিব কাকা। গেল এইটা। তারপর দেখেন একের পর এক, এই যে দেখেন এখানে গেছে টিকটক করতে এই ছেলেটা রেল লাইনে। এই যে দেখেন কি অবস্থা, দেখছেন? রেল লাইনে গেছিল টিকটক করতে। এরপরে দেখেন এই যে ও ছেলে না মেয়ে, আমি তার মনে হয় ছেলে, কারণ ছেলে না হইলে একেবারে খালি গায়ে থাকতো না, আবার বলা যায় না এখনকার কথা। এই যে দেখেন ওর অবস্থাটা, এটা কি হয়, একটু ভিউ হয় আর কিচ্ছু না, একটু ভিউ ছাড়া আর কিচ্ছু না, কয়টা পয়সা হয় ভিউয়ের বিনিময়ে, কয়টা পয়সা হয়। এই যে দেখেন, এই যে দেখেন, এটা সম্ভবত একটা বিয়ে বাড়ি। দেখেন দেখেন নাচের সিস্টেমটা দেখেন, নাচের সিস্টেমটা খালি আপনারা একটু দেখেন, কি বলবেন, কি বলবেন এদেরকে কিছু বলার আছে? এই যে সর্বনাশা রে, ওগো শরীরে যে এত চর্বি কই থেকে আয় বুঝতে পাই না। এই যে দেখেন ট্রাকের যে ব্যাগডালা নামাইয়া এটার উপরে তুফান চালাই দিচ্ছে, সাইক্লোন সাইক্লোন। এই যে আরেক দুলাভাই কি শুরু করছে দেখেন, দুলাভাই শরীরে আবার কতটুকু চর্বি। এরপর দেখেন বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান, ঝনঝনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, গাজীপুর। তারপরে জানি কি আছে, যাই হোক। এই ছেলেটার বয়স কত হবে? সর্বোচ্চ 10 বছর। কি সুন্দর একটা নাচ শিখছে, ও সারা জীবন আর কোনো কষ্ট আছে? আমার মনে হয় যে এই নাচ নাচছে ও সারাটা জীবন পার হইব, ওর জীবনে আর কোনো কষ্ট নাই, ওর জীবনে আর কোনো কষ্ট নাই। এই নাচ দেখাইয়া ওই সারা জীবন চালাইতে পারবো। এই যে দেখেন কতগুলা মাইয়া এই জায়গার নাচটা দেখেন, কি করে এগুলা? হ্যাঁ রে সর্বনাশ রে। তো জানি না আসলে মোবাইল চালাইয়া না কি কেমনে কি, আমি বুঝি না, আমারও মাথায় ধরে না আসলে। আপনারা ভিডিওটা দেখেন একটু কষ্ট করে। ভালো থাকবেন সবাই।